নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আলু মশলার একটা সহজ ও সুস্বাদু রেসিপি শেয়ার করছি। একদম দোকানের স্বাদের এই রেসিপি রুটি পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। আলু মশলা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 4টে আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গোটা সর্ষে, দুটো শুকনো লঙ্কা, আর দেব হাফ চামচ হিং। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব হাফ মুঠো কারি পাতা। এবার ফোড়নটাকে 2 থেকে 3 সেকেন্ড নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা দুটো টমেটো। টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। টমেটো যাতে ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায় সেজন্য এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হলুদ। এবার টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নেব। টমেটো কষানো হয়ে গেছে, দিয়ে দেব একটু মিষ্টি। আবারও একবার নাড়িয়ে নেব। টমেটো সেদ্ধ হয়ে গেছে। আমি এই রান্নাটা করার জন্য কোনো রকম জলের ব্যবহার করব না। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। আলু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে সমস্ত মশলার ফ্লেভার আলুর মধ্যে ঢুকে যায়। আলু কষানো হয়ে গেছে। এবার এর ওপর ছড়িয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। আমি এই সমস্ত রান্নাটাই করেছি মিডিয়াম আঁচে। ধনেপাতা দিয়ে আরও একবার নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আলুর মশলা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি আমার আলুর মশলা। এটা রুটি পরোটা সবার সাথে খেতেই ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী।